আইন প্রশাসনের কাছে কামনা করি যে আমাদের নিরাপত্তার জন্য যে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করে। ফেলাইছে এগুলা কেউ নেবে না, কিন্তু এই গরুগুলা সবকিছু আর আমাদেরই করতে হয়। এরকম অনেক মাঝে মধ্যে ঝড় নাই, তুফান নাই, বৃষ্টি নাই, এই এলাকার কেউ মনে করেন ধরেন আইন প্রশাসন আছে, এরা কোনো ব্যবস্থা নিত না। এই গরু আমাদের তারা কাকার আজকে একটা বিরাট একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, যা কিছু গরু বাছুর আছিল তাকে মাইরা ধইরা সবকিছু নিয়ে গেছে।
কথা কেন? ব্যাটারি খুলে ব্যাটারি।
স্থানীয় প্রতিনিধি আপনি বা এলাকার ঘটনা, ঠিক আছে? আর যদি এখানে আপনার লেনদেন।
ব্যাগে নিয়ে এসেছি, এগুলা কিছু নাই, খালি ভাত ফোটা থুয়েছি নাই।
আমরা যাবো হাতে, আমাদের মাইরে দেন বাবা, আমাদের মাইরে দেন।
বিভিন্ন ধরনের সম্মুখীন মাঝে মধ্যে হতে হয়। জানি না কার ভাগ্যে কি আছে, কখন হব। আমরা তো আমাদের এই আইন প্রশাসন সব একখানে ঐক্যজোট হয়ে এটার একটা তদারকির ব্যবস্থা করতেছে, কিন্তু এই তদারকিরা যদি আগামীতে করতো, কিন্তু আজকে আমাদের এই যে তারা কাকার এই সম্মুখীনটা হতে হতো না। বসবাস করি দুই বেলা দুই মুঠ খাওয়ার জন্য মানে পর্যাপ্ত পরিমাণ কষ্ট করি, গরু বাছুর নিয়ে থাকি। আমার।